সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে শুনেছি, তিনি একটি পার্টির মহাসচিব হয়ে সরাসরি বলে দিয়েছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। অথচ বিএনপি মার্কা যত মুসলমান রয়েছে তারা সবাই কিন্তু আমলে শরিয়া আইনকে ধারণ করে চলে। শুধু ব্যারিস্টার রুমিন ফারহানা ব্যতীত, যে আমলে দেখিয়ে দিয়েছে যে শরিয়া আইনে বিবাহ করার কথা লেখা রয়েছে, এই মেয়েটি আমলে দেখিয়ে দিয়েছে সে শরিয়া আইন বিশ্বাসী না, তাই সে বিয়ে করেনি। এভাবে অনেকেই আমাদের দেশে শরিয়া আইন বিবাহের ক্ষেত্রে তারা অমান্য করে আমলে দেখিয়ে দিয়ে গেছে, কেউ জীবিত আছে, কেউ মারা গেছে। যেমন চিত্রশিল্পী এস.এম. সুলতানকে যদি আমরা দেখি, বিবাহ করেনি। আবার যদি আমরা অভিনেতা সমু চৌধুরীকে দেখি, বিয়ে করেনি। রাজনীতিবিদ জয়নাল হাজারীকে যদি দেখি, বিবাহ করেনি। আবার যদি কবি হিসেবে আমরা হিলাল হাফিজকে দেখি, বিবাহ করেনি। আবার যদি আমরা সাহারা খাতুনকে দেখি, বিবাহ করেনি। ঠিক একই কায়দায় আহমদ ছফাকে যদি দেখি, লেখক, বিবাহ করেনি। সিরাজুল আলম খান রাজনীতিবিদ, বিবাহ করেনি। আবার বঙ্গবীর আতাউল গনি ওসমানীকে যখন আমরা দেখি, তিনিও বিবাহ করেনি। এরা সবাই মূলত শরিয়া আইনে যে বিশ্বাসী না সেটি আমলে দেখিয়ে গেছেন এবং দেখিয়ে দিয়েছেন। তো বিএনপির ভিতরে রুমিন ফারহানাই বলতে পারত যে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বিএনপির হয়ে সরাসরি বলে দিয়েছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। তো এই মতবাদের সাথে বিএনপি মার্কা যত মুসলমান রয়েছে তারা কিন্তু সবাই বিবাহ করে শরিয়া আইনের উপরে আমল করে জীবন কাটাচ্ছে। তো এই ফাউল টকিং কেন করছে বা কেন করেছে বা কেন জাতিকে শুনতে হয়েছে? কারণ এটি হচ্ছে গণতন্ত্রের কারিশমা। ঠিক ফজলুর রহমান এবং যারা এদেশে মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে চলেছে, জিয়াউর রহমানের উপাধি তার দেওয়া লকব যখন ছিনতাই হয়ে যায়, এরা কেউ কিন্তু মুখ খোলেনি এবং কেউ কিন্তু বলেনি যে কেন তার উপাধিটা খুনি হাসিনা কেড়ে নিচ্ছে। তো বোঝা গেল এগুলি সব গণতন্ত্রের কারিশমা। ঠিক একই কায়দায় গণতন্ত্র এমন একটি নোংরা জিনিস, তদ্রূপ রাজতন্ত্র, তদ্রূপ মোল্লাতন্ত্র, তদ্রূপ সমাজতন্ত্র। আমরা সবাই জানি জাপানের হিরোশিমা নাগাসাকিতে অ্যাটম বোমা বিস্ফোরণ করেছিল আমেরিকা। আমেরিকা গণতন্ত্রকে মানে, আবার জাপান গণতন্ত্রকে মানে, কিন্তু তারা একে অপরকে কিন্তু বোমা মেরেছে। আর এই মুহূর্তে যখন আমরা 2025 সালে জাপান এবং আমেরিকার সম্পর্ক দেখি, তারা কিন্তু মাসতুতো ভাই। তো এটি হচ্ছে ডেমোক্রেসির বা গণতন্ত্রের কারিশমা। 1971-এর ইতিহাস, 1947-এর ইতিহাস যখন আমরা দেখি, ব্রিটিশরাও গণতন্ত্র মানে, ভারতীয়রাও গণতন্ত্র মানে। যুদ্ধ হলো, মানুষ মরল, সেই ভারতের সাথে সেই পাকিস্তানের সাথে ব্রিটেনের এখন খুব ভালো সম্পর্ক। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাই ভাই মারামারি করলো by the name of democracy, কিন্তু মানুষ খুন করার পরে এখন এরা সবাই আবার সেই by the name of democracy ভাই ভাই। তো এগুলি হচ্ছে ডেমোক্রেসির কারিশমা। ইসলাম বা রব্বানিতন্ত্র কখনো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্রকে সাপোর্ট করে না। এজন্যই বাংলাদেশি সেবা পার্টি কনস্টিটিউশন তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে পৌঁছে দিয়েছে ইটালিতে। এই কনস্টিটিউশনের লেখক হলেন ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী, বাংলাদেশি সেবা পার্টির চেয়ারম্যান, আমি নিজেই। এখন রব্বানি কনস্টিটিউশন যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে কোনো দিন রক্তপাত হবে না, পিলখানার ঘটনা দেখতে হবে না, শাপলা চত্বরের ঘটনা দেখতে হবে না, হলি আর্টিজানের ঘটনা দেখতে হবে না, এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না by the name of Allah. কেননা বাংলাদেশি সেবা পার্টি একমাত্র পার্টি এদেশে যারা রব্বানি বিধানকে কনস্টিটিউশন হিসেবে মেনে নিয়ে এই দেশ পরিচালনা করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এখন সময় শেষের পথে, উনি ফেলিওরদের অন্তর্ভুক্ত হলেন। এখন আর ওনার কোনো কারিশমা জাতি দেখবে না, কারণ উনি প্রত্যেকটি ফিল্ডে ব্যর্থ হয়েছেন, গুটি কতক ফিল্ড বাদে। উনি যদি এই মুহূর্তেও ইচ্ছা করেন তাহলে এই রব্বানি কনস্টিটিউশন মতে এই দেশ পরিচালনা করতে পারেন। তবে উনি যদি জায়নিস্টদের হয়ে, আমেরিকার হয়ে তাদেরই এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে জীবন কাটান, তাহলে কখনো রব্বানি কনস্টিটিউশন এদেশে কেউ কায়েম করবে না, এক্সেপ্ট বাংলাদেশি সেবা পার্টি ব্যতীত। আর বাকিরা যারা এদেশে বিএনপি মার্কা মুসলমান রয়েছে, আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছে, এদেশে যারা জাতীয় পার্টি মার্কা মুসলমান কিংবা হাত পাখা অথবা হেফাজত বা জামাত শিবির, এরা সবাই মূলত কোরআন বিদ্বেষী, এরা সবাই শরিয়া আইন বিদ্বেষী। তাই এরা by the name of democracy ইসলামকে লেভেলে এনে, কেউ তাওহিদকে লেভেলে এনে, কেউ হেফাজতকে লেভেলে এনে, কেউ তরিকতকে লেভেলে এনে এই দেশের মানুষকে বেকুব বানিয়ে খাচ্ছে। তাই আসুন আমরা সবাই অন্তত রব্বানি সিস্টেম মতে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবিকে সামনে রেখে জীবন কাটাই। তার ভিতরে 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ কনস্টিটিউশন হিসেবে মেনে নিতে হবে। 2 নম্বর দাবি, এই কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় এই কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শরিয়া আইন মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আর যারা শরিয়া আইন বিশ্বাসী না, তারা সবাই অনিচ্ছাকৃতভাবে হলেও শরিয়া আইন মেনে চলেছে।